ভালো আছেন? ভালো আছেন সবাই? দেখি ভালো আছেন কিনা হাত তোলেন তো। মাশাআল্লাহ। একটা অদ্ভুত ছন্দ খেয়াল করবেন, শেখ মুজিবুর রহমান মারা গেলেও মিষ্টি বিতরণ হয়েছে, শেখ হাসিনার পতনের পরেও মিষ্টি বিতরণ হয়েছে, তাই না? শেখ মুজিবুর রহমান কি এমন করেছিল যার কারণে bangladesh এ কোনো মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যায় নাই সেই সময়? কি এমন করেছিল? স্বাধীন bangladesh এর প্রথম অপরাধী হলো শেখ মুজিবুর রহমান। জহির রায়হান গুম হওয়ার পরে বলেছিল জহির রায়হান পালিয়ে গেছে বাড়ি থেকে। যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে বলেছিল আমি নাকি প্রেমে সেকা খেয়ে বাড়ি থেকে পালিয়ে গুমের নাটক করছি। এখন আওয়ামী লীগ সব সময় বলতো যে আওয়ামী লীগের পতন হলে 30,000 মানুষ মারা যাবে। এই ধারণা ওদের কেন হলো আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। আপনারা দেখেছেন যে প্রতিদিন 30,000 আওয়ামী লীগ নেতা মারা যাবে, প্রতিদিন আওয়ামী লীগ নেতারা খুন হচ্ছিল আওয়ামী লীগের শাসন আমলে। এই খুনটা কে করছিল? bnp করছিল? jamat করছিল? না, আওয়ামী লীগ নেতারাই ক্ষমতার দম্ভে আরেক আওয়ামী লীগ নেতাকে প্রতিদিন হত্যা করছিল। এই হত্যা থেকে ওদের ধারণা ছিল যে আওয়ামী লীগ যদি আওয়ামী লীগকে এভাবে হত্যা করে তাহলে bnp বা jamat ইসলাম ক্ষমতায় আসলে আরো কত না মানুষ খুন হবে। কিন্তু সেই ধারণা ভুল প্রমাণিত হয়েছে কিনা বলেন? 30,000 মানুষ মরছে, মরছেনি? এরপরে তারা বলেছিল আমরা নাকি সন্ত্রাস করছি। কয়েকদিন আগে 351টা অস্ত্র উদ্ধার হলো, তারপরে 400টা অস্ত্র উদ্ধার হলো। এই অস্ত্র আমাদের না আওয়ামী লীগের? বলেন, এই অস্ত্র আওয়ামী লীগের যে তার প্রমাণ নেবেন? এই অস্ত্র যদি আন্দোলনকারীদের হাতে থাকতো তাহলে কমপক্ষে 10,000 পুলিশ খুন হতো। যেহেতু 10,000 পুলিশ খুন হয়নি, তাই এই অস্ত্র আওয়ামী লীগের অস্ত্র, এটা প্রমাণিত হচ্ছে। প্রিয় ভাইয়েরা, সুন্দর একটা bangladesh গড়ে উঠেছে। জাতীয়তাবাদী দল থেকে, jamat থেকে, আমাদের দল থেকে আমরা হটলাইন নাম্বার প্রচলন করেছি, যাতে করে কোনো জায়গায় চাঁদাবাজি না হয়, কোনো জায়গায় ডাকাতি না হয়। অর্থাৎ আমরাই সেই প্রতিরক্ষা করে তুলছি। আসলে এই bangladesh টা এখন শেখ হাসিনার না, আন্দোলনের আগ পর্যন্ত শেখ হাসিনার ছিল। ওই bangladesh এ সর্বোচ্চ পরিমাণে তছনছ করা আমাদের অধিকার ছিল, এবং এখন যে bangladesh, সেই bangladesh কে একইভাবে রক্ষা করা আমাদের দায়িত্ব।
যদি রক্ষা করতে না পারি, এখন এই bangladesh ভালো হলেও bnp র ভালো, jamat এর ভালো, গণ অধিকারের ভালো, আর যদি খারাপ হয় সেইটাও bnp র খারাপ, jamat ইসলামের খারাপ, ডক্টর ইউনূসের খারাপ। আমরা কি এই যে লড়াইয়ের মাধ্যমে অর্জন করলাম, এটা কি ব্যর্থ হতে দেব? খুব সূক্ষ্ম চাল চলছে, আন্দোলনকারী এবং রাজনৈতিক শক্তিকে আলাদাভাবে দেখছে এবং বলছে আন্দোলনকারীরা বিজয় অর্জন করছে এবং কটাক্ষ করছে 15 বছর কি করেছে। 15 বছরে অসংখ্য নেতাকর্মী কারাবরণ করেছে, অসংখ্য নেতাকর্মী মারা গেছে, গুলি করে হত্যা করা হয়েছে। আমি স্যালুট জানাই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেবকে, যে ভারতের জন্য একটা আতঙ্ক ছিল। আমি তাকে দ্রুত মুক্তি করার দাবি করছি এখান থেকে। বছরের পরে বছর তার নামে নিন্দা জ্ঞাপন করতে করতে এইরকম একটা মানুষ যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছে, তাকে সন্ত্রাসী বানিয়ে দেওয়া হয়েছে। আমরা দ্রুত তার মুক্তি চাচ্ছি। সবশেষে 15 আগস্ট বলছি, 15 আগস্ট 1975 সালে সেই সময় মিষ্টি বিতরণ হয়েছিল। এই bangladesh এও আমরা স্বাধীনতা পেয়েছি, আবার মিষ্টি বিতরণ হবে ইনশাআল্লাহ। কেন হবে, কেন হবে তার জন্য আমরা জিজ্ঞাসা করছি। ওই 75 সালে যারা মিষ্টি বিতরণ করেছিল তাদেরকে জিজ্ঞাসা করেন তারা কেন করেছিল। 71-এর পরে দুর্ভিক্ষ হলে 72 সালে হবে, 72-এ দুর্ভিক্ষ না হয়ে 73 74-এ কেন হলো? এই দুর্ভিক্ষের জন্য শেখ মুজিব দায়ী ছিল, তাই তো তার পতন হয়েছে। এটা মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।